এটা দেখেন, সুন্দর একটা রেড মেরুন। দেখেন, এটা পুরাটাই হচ্ছে আপনার পাথর এবং গ্লাস দিয়ে কাজ করা পুরোটা ড্রেস, এবং সামনে একটু কাট করা আছে, ঠিক আছে। এটা আবার হচ্ছে সারা রাত আসছে। হ্যাঁ, অনেকেই কিন্তু ইদানিং রিকোয়েস্ট করছিলেন যে আপু, এটা হচ্ছে আপনার সুন্দর একটা কি কালার বলবো এটাকে বলেন তো, ম্যাজেন্টা। আমরা কালারগুলো দেখিয়ে দিই। কি সুন্দর একটা ব্লু কালার, নেভি ব্লু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন
দেখেন প্লাজোটায় কি পরিমাণে কাজ, garara, প্রচুর ঘের, ঠিক আছে।
মানে কি বলে এটা, গারারার ভিতর can can দেওয়া আছে।
এই যে দেখেন, এটা আরেকটা কালার। পাইকারি এবং খুচরা করে থাকেন ওনারা। এটা খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা, নিচে এরকম ব্ল্যাক প্যানেল করা আছে, নিচে এরকম ঝুল করা আছে। এই যে সাইডের কাজটা দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে হাতাটা। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য একদম ঈদের লেটেস্ট কিছু কালেকশন নিয়ে। দেখেন এখানে জিমিচুর মধ্যে কিছু রিয়েল স্টোনের ড্রেস আছে। এখানে আজকে আপনারা টোটাল কথায় পেয়ে যাবেন ভ্যারাইটিস ডিজাইন অফ ড্রেস, ঠিক আছে, ভ্যারাইটিস ডিজাইন। এই যে দেখেন, মিশো থেকে দেখাচ্ছি আপনাদেরকে। সব হচ্ছে 3/26, লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে প্লাজোটা, একেবারে গর্জিয়াস কাজ করা, ঠিক আছে। সামনে পিছনে সেম কাজ থাকবে, আর এইদিকে আপনার কলি কলি হয়ে ডিজাইনটা এসেছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার গ্রিন, মানে গ্রিন কালারের মধ্যেই ম্যাচিং এসেছে, পুরোটাই সুতোর কাজ করা, প্লাস হচ্ছে এরকম পুরোটা ড্রেস জুড়ে কিন্তু আপনার ছিটানো স্টোন করা আছে। এই যে দেখেন, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় পুরোটাই কাজ, ঠিক আছে। এটা কিন্তু শর্ট প্যাটার্নে থাকবে ভিউয়ার্স, আর নিচে থাকবে একদম ঘেরওয়ালা প্লাজো থাকবে, ঠিক আছে। সামনে পিছনে হাতায় কাজ থাকছে, পিছনে ছিটানো কাজ থাকবে প্রত্যেকটা। এই দেখেন, একেবারে নিউ কালেকশন, ঠিক আছে। স্টোনে স্টোনে লেগে আছে। জাস্ট আপনাদের সাথেই কিন্তু আমরাও দেখছি নতুন নতুন ড্রেসগুলো। যারা একটু কটন কাজের মধ্যে পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। আমরা কালারগুলো দেখিয়ে দিই। কি সুন্দর একটা blue colour, navy blue colour. এটা দেখেন মাস্টার্ড কালার। এটা দেখেন সুন্দর একটা রেড মেরুন কালার। তো আশা করছি ভালো লাগছে। এগুলো সাইজ তো আপনারা জানেন, এগুলো সাধারণত 38 থেকে 44 পর্যন্ত, 6 থেকে শুরু হয়েছে।
না, 36
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যায়। তারপরে হচ্ছে ছোট বড় অ্যাডজাস্ট করার লাগলে আপনারা করেও নিতে পারবেন। এটার প্রাইস থাকছে ভাইয়া 6500 টাকা।
6500 টাকা।
ফিয়ার্স, এই যে দেখেন, এটা পুরাটাই হচ্ছে আপনার পাথর এবং গ্লাস দিয়ে কাজ করা পুরোটা ড্রেস, এবং সামনে একটু কাট করা আছে, ঠিক আছে। ফ্রন্টে হালকা একটু কাট করা আছে। এটা স্লিভটা দেখেন,
সুন্দর।
আচ্ছা, এটা আবার হচ্ছে সারারা আসছে। হ্যাঁ, অনেকেই কিন্তু ইদানিং রিকোয়েস্ট করছিলেন যে আপু সারারা দেখান, সারারা কালেকশন দেখান, garara ভালো লাগে না। তো এই যে দেখেন সারারা কিন্তু দেখিয়েই দিলাম আপনাদের। এটা সুন্দর সুন্দর কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে পাজা সামনে একটু ফাড়া আছে। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার, 5500 টাকা।
5500 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস থাকবে 5500 সারারাটার।
ঠিক আছে।
সেম প্রাইসে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, 5500 টাকার ঘরেই কিন্তু এটা থাকবে।
এই ছাতাটা,
এখানে কাজ করা, আপনার এখানে কাজ করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা, দেখেন পাজামাটার সামনে এবং পিছনে কাজ করা।
দুপাট্টাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে দোপাট্টাটা,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি
দোপাট্টাটা খুবই সুন্দর। এটা দেখেন, এই কালারটা মাশাআল্লাহ অনেক নাইস। এটা হচ্ছে পাজামা হাতাটা। সেম ডিজাইনে যেই কয়টা কালার আছে আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এটা দেখেন, দেরি করবেন না ভিউয়ার্স, যার যেটা লাগবে আপনারা ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে, ঠিক আছে?
আমাদের কিন্তু হোলসেল।
এই যে দেখেন, এটা আরেকটা কালার। পাইকারি এবং খুচরা করে থাকেন ওনারা। তো এটারও কিন্তু প্রাইস থাকছে 5500 টাকা।
এটা
ভিউয়ার্স এখন দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করার, নিচে এরকম ব্ল্যাক প্যানেল করা আছে।
হাতাটা দেখা দিচ্ছি, খুব সুন্দর।
এটার স্লিপটা দেখেন, স্লিপটা সুন্দর করে কাজ করা আছে।
এই প্যান্টটা, এটা কিন্তু প্যান্টের মানে কি বলে, গারারার ভিতরে Can can দেওয়া আছে।
garara প্রচুর ঘের।
এই যে দেখেন, can can করা আছে।
আচ্ছা, এটা গারারার ভিতরে can can দেয়া আছে যাতে ফ্লাফি হয়।
হ্যাঁ, অনেক ফ্লাফি হবে, অনেক ফ্লাফি।
জি ঠিক আছে। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়, সেম বডির কাপড়ই থাকছে কিন্তু, চারপাশে এরকম পার করা। এটা প্রাইস থাকছে 6500।
জি,
এই ডিজাইনটা দেখেন এবং এর নিচের অংশটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর দেখেছেন, একদম রিয়েল স্টোন সুতোর কাজ, রিয়েল স্টোন সুতোর কাজ। হাতাটাও কিন্তু ভারী করে হ্যাভি করে কাজ করে দেওয়া আছে।
কাজ করা একেবারে
ওরে বাবা, এটাই কি কাজ এলো,
এখান থেকে একটা পুরোটাই কাজ করা। এখানটা
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স? দেখেন প্লাজোটায় কি পরিমাণে কাজ, ও মাই গড।
এই হচ্ছে দুইটা।
সেম বডির ফ্যাব্রিক্সেই দোপাট্টা পাচ্ছেন। এটা কি আরেকটা ডিজাইন, তাই না?
জি জি জি,
আরেকটা ডিজাইন, বাট এটাও অনেক বেশি গর্জিয়াস। দেখেন এই যে দেখেন, ও মাই গড, এটার কাজ দেখেন ভিউয়ার্স, এটার কাজ দেখলে একদম অবাক হয়ে যাবেন। এত গর্জিয়াস কাজের আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন, প্লাজো ড্রেস পেয়ে যাচ্ছেন, লেহেঙ্গা প্লাজো। এটার প্রাইসও কিন্তু 6500 টাকা থাকছে।
6500। হ্যাঁ,
এগুলোর কাজ দেখেন, এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, জাস্ট দেখেন। এটার সাথেও আপনার একটা কলি কলি ডিজাইনের প্লাজো থাকবে, যেটা সামনে পিছনে কাজ থাকছে, পুরোটা স্টোন ওয়ার্ক করা, সামনে পিছনে কাজ থাকবে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা এইভাবে কাজ করা থাকছে। এটা দেখেন কালারটা একেবারে লাইট কালারের মধ্যে, যারা লাইট টাইপের কালারগুলো পছন্দ করেন তাদের জন্য। এটা দেখেন পার্পেল কালার, ঠিক আছে,
এটা প্রাইস পড়বে 6500 টাকা।
নিচে এরকম কাজ করা থাকছে স্টোনের, প্রাইস থাকবে 6500 টাকা।
500 টাকা।
ফিয়ার্স এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে চমৎকার একটা ড্রেস, এই যে এরকম রিয়েল স্টোন করা ড্রেসটায়।
হাতাটা পুরোটা কাজ করে,
এটা হচ্ছে হাতাটা, এই যে দেখেন কি সুন্দর আপনার হচ্ছে আপনার প্লাজোটা, এটা সামনে পিছনেই কিন্তু সেম কাজ থাকবে, তাই না?
সেম কাজ থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওই ল্যাভেন্ডারের ডিজাইনটাই জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে সাদার মধ্যে, অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে। হাতাটা পুরোটাই কাজ করা। একেবারে হচ্ছে নতুন কিছু কালেকশন দেখিয়ে দিলাম। 36 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এই ড্রেসগুলো। প্রাইস থাকছে 6500 টাকা।
জেনে যাচ্ছে। হ্যাঁ, 500 টাকা।
এটা দেখেন অল ওভার কাজের মধ্যে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসটা। নিচে এরকম ঝুল করা আছে, এই যে সাইডের কাজটা দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে হাতাটা, এটা দেখেন এখানে কাজ করা আছে অল ওভার দেখেন।
বিশাল অল ওভার গর্জিয়াস। হ্যাঁ,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ও দোপাট্টা জিমিচুর মধ্যে। এটার মধ্যে যে কালার আছে যে কয়টা আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা কি কালার বলবো এটাকে বলেন তো, ম্যাজেন্ডা, একদম ডিপ ডিপ ম্যাজেন্ডা, ঠিক আছে, ডিপ ম্যাজেন্ডা দেখেন অল ওভার লুক।
ম্যাজেন্টা কালার। হ্যাঁ, ডিপ কালার।
এটার চমৎকার আরেকটা কালার আছে দেখেন। আশা করছি আজকে ড্রেসগুলো ভালো লেগেছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইসও ছিল 6500 টাকা এবং সাইজ ছিল 36 থেকে 48 6 পর্যন্ত, 4, আচ্ছা 44 পর্যন্ত, ঠিক আছে।
500, 4 4 44। হ্যাঁ।